স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন চতুর্থ সেমিস্টার উচ্চ মাধ্যমিকের পঞ্চম যে অধ্যায়, এই পঞ্চম অধ্যায়ের নামটা কি? যে আধুনিক অলিম্পিক। এই অধ্যায়ের তোমরা পড়ে এসছো, তৃতীয় সেমিস্টারেও ছিল এবং দ্বিতীয় সেমিস্টারেও ছিল। তবে তৃতীয় সেমিস্টারে আধুনিক অলিম্পিক ভালো বিস্তৃত পড়ে এসছো। এখানে বিশেষ বিশেষ অংশকে তোমাদের কাছে তুলে ধরা হয়েছে এই চতুর্থ সেমিস্টার। সেখানে এমসিকিউ পড়েছিল, এখানে 6 নাম্বারের পড়বে, ডাইরেক্ট 6 পড়তে পারে, 3 যুক্ত 3 পড়তে পারে। এই অধ্যায় থেকে, এই পঞ্চম অধ্যায় আধুনিক অলিম্পিক থেকে মাত্র দুটি প্রশ্ন তুলে ধরছি। এই দুটির মধ্যে একটি তুমি পরীক্ষায় কমন পাবে, পরীক্ষা দিয়ে এসে আমাকে জানাবে। আমি এই অধ্যায়, পূর্বের অধ্যায় যেমন কি করেছি, আলোচনা আলাদা তুলে ধরেছি, সাজেশন আলাদা তুলে ধরেছি। এই অধ্যায় পঞ্চম অধ্যায় আমি একসাথে আলোচনা এবং সাজেশন তোমাদের কাছে তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে মুখে একটি কোড বলবো, সেই কোডটি আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। তার আগে অবশ্যই যে গ্রুপগুলো রয়েছে গ্রুপগুলোতে জয়েন হয়ে যাবে আর ইউটিউব চ্যানেলটিকে ফলো করে দেবে। তারপরে এই আলোচনাটি দেখো, দেখার পরে পিডিএফটি ডাউনলোড করো, একেবারে 100% সমাধান। আমি জাস্ট তোমাদের উত্তর লেখার সুবিধার্থে এই আলোচনাটা তুলে ধরছি। প্রথম বললাম যে এই অধ্যায়, এই পঞ্চম অধ্যায় আধুনিক অলিম্পিক, পূর্বের যে তোমরা প্রাচীন অলিম্পিক যে গ্রিসে প্রথম শুরু হয়ে গেছিল, এই গ্রিস দেশে শুধু দেশ কেন্দ্রিক, কিন্তু আধুনিক অলিম্পিক সম্পূর্ণ আলাদা, যেখানে প্যারিডি ফ্যারি ব্যারন ডি কুবার্তিন প্রথম এই আধুনিক অলিম্পিকের নকশা বা পতাকা নকশা বা জনক বলা হয় এই আধুনিক অলিম্পিক। এবার প্রশ্ন যে আধুনিক অলিম্পিকের প্রধান উদ্দেশ্য কি বা আদর্শ কি? পরীক্ষার প্রথম প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটা আমি কিন্তু তুলে ধরিনি, কিন্তু তোমাকে এই প্রশ্নটি প্রথম জানতে হবে যে আধুনিক অলিম্পিকের উদ্দেশ্য বা আদর্শ। এটা সহজ জিনিস, সবাই পারবে, কিন্তু পরীক্ষায় এই দুটি প্রশ্নের মধ্যে একটি পাবে। পিডিএফ পেলে দেখতে পাবে যে টেক্সট বইয়ের উত্তরই সেইভাবে লিখতে হবে, কিন্তু প্যারা চেঞ্জ করে কিভাবে মার্জিতভাবে লিখতে হবে তা পিডিএফ ডাউনলোড করলে তোমরা বুঝতে পারবে। সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে অবশ্যই কোড বলবো, সেই কোডটি ভুল করে লিখলে কিন্তু হবে না, সঠিক কোডটি লিখতে হবে হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি যাবে। তার আগে এই দুটি প্রশ্নের আলোচনাটি দেখে নাও। প্রথম আসবো উদ্দেশ্য, যে আধুনিক অলিম্পিকের উদ্দেশ্যটা কি। এই উদ্দেশ্য কি না, উদ্দেশ্য অনেক থাকে, তবে এই আধুনিক অলিম্পিক ভালো করে মনে রাখবে, উদ্দেশ্য শুধু যে খেলায় আমি জয়লাভ করব এটা নয়, মনে রাখবে বিভিন্ন খেলাকে আন্তর্জাতিক স্তরে পৌঁছানো, বিভিন্ন দেশগুলির মধ্যে একটি সুসম্পর্ক, আন্তর্জাতিক সম্পর্ক গড়ে তোলাই ছিল অলিম্পিক প্রধান উদ্দেশ্য।
এছাড়া খেলা এমনভাবে উপস্থাপন হবে যেখানে বিভিন্ন খেলোয়াড়ের মধ্যে একটা ভ্রাতৃত্ব, বন্ধুত্ব, সৌহার্দ্য গড়ে উঠবে। এছাড়া এই খেলায় যে বিভিন্ন আন্তর্জাতিক স্তরে নিজেকে উপস্থাপন করা ছিল প্রধান উদ্দেশ্য। বিভিন্ন হতে পারে, প্রচুর উদ্দেশ্য আন্তর্জাতিক, বিশেষ করে আন্তর্জাতিক অলিম্পিকের উদ্দেশ্য প্রচুর, কারণ প্রতি 4 বছর অন্তর হয়, আগে গ্রীষ্মে হতো। এটি আইওসি, এই এখন committee IOC, International Olympic Committee. এই আইওসির কাছে কুবার্তিন, ব্যারন ডি কুবার্তিন, এই কুবার্তিন প্রথম 1914 সালে প্রথম পতাকার একটি নকশা উপস্থাপন করেন। কার কাছে? এই আইওসির কাছে। এই পতাকাটি কিভাবে তৈরি করেন না, এখানে দৈর্ঘ্য এবং প্রস্থ ছিল 2:3, মনে রাখবে দৈর্ঘ্য এবং প্রস্থ ছিল 2:3। প্রথম সাদা এবং সিল্কের কাপড় ব্যবহার করেন। এই কাপড়ে এই প্রথম প্রশ্নটি আলোচনা করছি যে আধুনিক অলিম্পিক গেমসের পতাকা সম্বন্ধে আলোচনা করো, N6, এই 6 নম্বরের পরীক্ষায় পড়বেই। প্যারা চেঞ্জ করে সুন্দরভাবে লিখবে, 100% মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। পরীক্ষা দিয়ে এসে আমাকে জানাবে এই প্রশ্নটি পড়ে কিনা। তার জন্য অবশ্যই এই ইউটিউব চ্যানেলটিকে ফলো রাখো। আর যদি পছন্দ হয় প্লিজ তোমাদের গ্রুপগুলো রয়েছে, স্কুলের গ্রুপে বা বন্ধুদের গ্রুপে ভিডিওটি শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। তারপর দেখো আইওসির কাছে এই পতাকাটি তুলে ধরা হয় কত সালে? 1914 সালে। এই সিল্কের কাপড়, সাদা সিল্কের কাপড়ের ভেতরে 5টি বলয়, কিভাবে বলয়টা তুলে ধরা হয়? এই 5টি বলয় 1 2 3, এই 5টি বলয়, তার সাথে আবার একটা 1 2, এই 5টি বলয়। দেখো ইংরেজি ঠিক ডাব্লু অক্ষরের মতন দেখতে ছিল এই বলয়টি। এই 5টি মহাদেশ 5টি মহাদেশের প্রতীক, এশিয়া, ইউরোপ, আফ্রিকা, এই যে 5টি মহাদেশ রয়েছে, এই মহাদেশের প্রতীক ছিল এই রিং বা বলয়। এটি ছিল 5টি কালারের, এই 5টি কালারের এই রিংগুলো ছিল, আর সাদা সিল্কের কাপড়। আর এই বলয়ের মধ্য দিয়ে বিভিন্ন মহাদেশের মাধ্যমে আমরা যাচাই করতে পারবো এই পতাকা। এরপরে জানতে পারবো এই পতাকার বলয়ে যখন তৈরি করে কুবার্তিন, এটি প্রথম উপস্থাপন উত্তোলন করা হয় 1920 সালে, অর্থাৎ 1914 সালে উপস্থাপন করা হয়, 1920 সালে প্রথম অলিম্পিকে এই পতাকাটি উত্তোলন হয় এবং আধুনিক যে অলিম্পিকের যাত্রা শুরু হয়। তাহলে আলোচনা প্রথম করলাম কি, আধুনিক পতাকার সম্বন্ধে আলোচনা করো এবং আদর্শ এবং উদ্দেশ্য। প্রশ্ন কিন্তু এই প্রশ্নটি ডাইরেক্ট পড়লে পড়তে পারে, আর সব ভেঙে ভেঙে পড়বে। এই যে নীতিবাক্য বা মোটো, শপথ বাক্য, আদর্শ আর উদ্দেশ্য, এগুলো কিন্তু 3 + 3 6 পড়বে। তাই প্রশ্নটি আগে ভালো করে বোঝো, তারপরে তুমি সাজেশন করে যাও, অবশ্যই কমন পাবে। পরীক্ষা দিয়ে এসে আমাকে জানাবে। এরপরে দেখো যে দ্বিতীয় প্রশ্ন, অর্থাৎ আধুনিক অলিম্পিকের পতাকার সময় তাহলে লিখতে গেলে বলতে হবে কুবার্তিন কত সালে প্রথম পতাকা নকশা তৈরি করেন, সিল্কের কাপড় 6টি কালার ব্যবহার করেন, সিল্কের কাপড় সাদা শান্তির প্রতীক এই জন্য, তার উপরে 6টি মহাদেশ নয় 5টি মহাদেশ যে 5টি বলের দ্বারা চিহ্নিত করেন, এটি বলতেই হবে। এবং এই বলয়ের মাধ্যমে কত সালে এটি প্রথম উপস্থাপন করা হয়, কত সালে উত্তোলন করা হয়, এটি যেখানে সেখানে ব্যবহার করা যায় না, ব্যক্তিগত ক্ষেত্রে ব্যবহার করা যায় না। এই পতাকা ছিল দুই ধরনের, একটি খেলার ক্ষেত্রে ব্যবহার করা হতো আর একটি ছিল পতাকা উত্তোলনের জন্য ব্যবহার করা হতো না। অর্থাৎ দুই ধরনের পতাকা আমার উত্তরে ঠিক প্যারা চেঞ্জ করে সুন্দরভাবে পিডিএফ সহকারে তুলে ধরেছি। পিডিএফটি ডাউনলোড করার পর বুঝতে পারবে যে কিভাবে আমি উত্তরটা তুলে ধরেছি। অন্যান্য অধ্যায় অর্থাৎ পূর্বের অধ্যায়গুলো আলোচনা সাজেশন আলাদা আলাদা তুলে ধরেছিলাম, এই অধ্যায় কিন্তু আমি একসঙ্গে আলোচনা এবং সাজেশন তুলে ধরছি তোমাদের সুবিধার্থে। একটি ভিডিওয় দুটো কিন্তু সমাধান, আলোচনা এবং সাজেশন। তার জন্য কিন্তু পূর্বের অধ্যায়গুলো দেখবে আলাদা আলাদা করে রয়েছে। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লে লিস্টে ক্লিক করে অবশ্যই দেখে নিতে পারো। এখন আসছি, ভালো করে দেখো যে দ্বিতীয় যে প্রশ্ন, আধুনিক অলিম্পিকের নীতিবাক্য বা মোটো, এই মোটোটা কি? যে দেখবে যে মোটো কথার অর্থ এই পতাকাটির নিচে লেখা রয়েছে, আধুনিক অলিম্পিক যখন শুরু হয় তখন মোটো ছিল মাত্র তিনটি, সিটিয়াস, অল্টিয়াস, ফর্টিয়াস, সবাই জানো, পূর্বে তৃতীয় অধ্যায় পড়েছো, সিটিয়াস, অল্টিয়াস, ফর্টিয়াস, উচ্চতর, দ্রুততর এবং শক্তিশালী। কিন্তু 2021 সালের টোকিও অলিম্পিকে, 2021 সালের টোকিও অলিম্পিকে প্রথম মনে রাখবে টুগেদার অর্থাৎ একসঙ্গে বলে আর একটি মোটো উপস্থাপন করা হয়। এই মোট চারটি মোটো ব্যবহার করা হয় আধুনিক অলিম্পিক। এটা কিন্তু পড়বে 3 নম্বরে। তার সাথে শপথ বাক্যটা কি না, শপথ বাক্য সবাইকে মুখস্থ করতে হবে, কারণ শপথ বাক্য কোটেশনের মধ্যে ব্যবহার করতে হবে যে আমি প্রতিযোগীর নামে উদ্দেশ্য করে শপথ করিতেছি যে এততম অলিম্পিক নাম দিয়ে যে খেলোয়াড় সুলভ আচরণ করব, এই সমস্ত যে কথাটা রয়েছে তোমাদের আমি নোটসে তুলে ধরবো সুন্দরভাবে। ইংরেজি ভার্সান আছে, বাংলা ভার্সান আছে, তোমার যেটাই পছন্দ লিখতে পারো। শুধু প্রতিযোগীকে যে শপথ বাক্য করতে হতো এমন নয়, যারা খেলাতো বিচারক তাদেরকেও শপথ বাক্য পাঠ করতে হতো। আর আদর্শ তিনটি হয় আধুনিক অলিম্পিকে, যে শুধু যে বিজয় লাভ করবে এমন নয়, যে সবার সাথে যারা খেলবে তাদের সাথে একটা বন্ধুত্ব ভ্রাতৃত্ব গড়ে উঠবে, আর আন্তর্জাতিক স্তরের যে সম্পর্ক এটা বজায় থাকবে, আর আমাদের খেলোয়াড় সুলভ যে আচরণ, এটা ছিল মূল আদর্শ তিনটে। ভালো করে টেক্সট বইতে দেখবে আমার উত্তরও রয়েছে, ভালো করে ডিসকাস করে। তাহলে এই অধ্যায় মনে গুরুত্ব সহকারে করবে কেন? পঞ্চম অধ্যায়ের অল্টারনেটিভ ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় অনেক বড় বিস্তৃত, সেখানে 5টি থাকবে প্রশ্ন, এখানে মাত্র দুটি, তার সাথে উদ্দেশ্যটা দেখে নেবে একটু। এই দুটি করলে কিন্তু একটি 100% পাচ্ছ, এখানে ভেঙে পড়তে পারে, আবার ডাইরেক্টও পড়তে পারে। আলোচনা দেখার পরে সাজেশনটা আমি পিডিএফটা সংক্ষেপে তুলে ধরছি, ভালো করে দেখে নাও। আর আমি যে কোডটি বলছি এই কোডটি আমার হোয়াটসঅ্যাপে টেলিগ্রাম মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে।
সঠিক কোড লিখবে, ভুল কোড লিখলে পিডিএফ যাবে না। PH455, আবার একবার কোডটি বলছি, PH455। এই কোডটি আমার হোয়াটসঅ্যাপে টেলিগ্রাম মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। যদি কোনো সমস্যা হয় আমাকে মেসেজ করে জানাও। গ্রুপগুলোতে অবশ্যই জয়েন হয়ে যাবে, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো করে দেবে। আর পিডিএফটি তুলে ধরছি, ভালো করে দেখে নাও, কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাও। আর অবশ্যই আলোচনাটি আশা করি ভালো লেগেছে। পরের অধ্যায় দেখা হচ্ছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালো করে পড়াশোনা করো। Thank you, ধন্যবাদ।